করছে। আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সব সময় আপনাদের নজর রেখেছে। কোনো কথা হবে না।
DJMX Remix.
নতুন কালার করেছে দেবী মা মিউজিক। তো আজকে কিন্তু মঙ্গলচক চলে এলাম। তো প্রথমে এখানে কিন্তু তোমার ওই দিক থেকে মা মনসা প্রো, তোমার দেবী মা মিউজিক আর তোমার মা কালী টোনিয়াবিলা আর তোমার বর্মন মিউজিক কিন্তু ওদিকে ফিটিং চলছে। আর এটা বাজছে বলে এখানে সন্তোষী মিউজিকের কাছে চলে এলাম। তো এই মুহূর্তে কিন্তু সন্তোষী মিউজিকের 6 পিস পপ ব্যাস, আরও 4টে এখানে থাকে বাজাচ্ছে, আরও 6 পিস পপ ব্যাস রয়েছে আর 6টা মিড রয়েছে বর্তমান। এখন জালতি লাগানোর কাজ চলছে এই মুহূর্তে। আর ওদিকে সব দেখতে পাচ্ছ চলছে সেট আপটি। আর এদিকে একটা ব্যাস আর ওদিকে ব্যাস আর মিটগুলো আছে, দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো তোমরা। আর ওদিকে দেখতে পাচ্ছ কিন্তু ব্যাস আর মিটগুলো রয়েছে।
Remix. Remix.
কিন্তু ডিজে রয়েছে এখানে।
Remix.
আর এইদিকে কিন্তু আরো কয়েকটি ব্যাস রয়েছে। আর এদিকে কিন্তু পুজো হবে এখানে। হ্যাঁ, তো উল্টো দিক থেকে কিন্তু এখানে রয়েছে কী রে, এটা কী রে? হ্যাঁ, মা কালী টোনিয়া বিলা। আর কি আছে এই মুহূর্তে কিন্তু মা কালী টোনিয়া বিলা এই মুহূর্তে। আর ওদের কিন্তু বর্মন আর মা মনসা প্রভা দেবী মা মিউজিক রয়েছে সামনে। এটা কিন্তু বর্মন মিউজিক রয়েছে চণ্ডীপুর থেকে, আর সামনে মা মনসা প্রো। একই সবুজ সংঘ ক্লাবের কিন্তু মা কালী টোনিয়া বিলা আর তোমার এই সরি সবুজ সংঘ নয়, সরি বর্মন মিউজিক কিন্তু সেবক সংঘ ক্লাবে বর্মন মিউজিক আর মা কালী টোনিয়া বিলা। হ্যাঁ, তো রাইফেল ক্লাবে কিন্তু মা মনসা পুরো দুপুর থেকেই কিন্তু ফিটিং করে রেখেছে। তো এখন শুধু চলাটা বাকি আছে সেট আপটি চালু করার। আর পিছনে কিন্তু দেবী মা মিউজিক রয়েছে। আর কালকে কিন্তু সেই লেভেলের এই মুহূর্তে কিন্তু দেবী মা মিউজিক সেই একই ক্লাবে, রাইফেল ক্লাবে নতুন কালার করেছে দেবী মা মিউজিক।
আরে কটার খায়ালে কটা বাজছে দেখছি কি?
মধ্যে কিন্তু মঙ্গলচক রাইফেল ক্লাবে মা মনসা প্রো কিন্তু শুরু করে দিয়েছে।
আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সব সময় আপনাদের নজর রেখেছে, কোনো কথা হবে না।
DJMX Remix.